হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগতম। দর্শক, এখনই দেখানো হবে প্রিটি বার্ডসের ক্যাট ডগ কিভাবে পালতে হয়, কিভাবে খাওয়াতে হয়, নিয়ম কানুন এগুলো জানানো হবে। দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা দর্শকদের সর্বপ্রথমে কম বাজেটের বিড়াল দেখাতে চাই, এক হাজার টাকা মাত্র। আমাদের এখানে দর্শক এক হাজার থেকে বিশ হাজার টাকার মধ্যে ক্যাট পাবেন। যেমন ডগস আছে, আট হাজার থেকে বিশ হাজার টাকার মধ্যে ডগ নিতে পারবেন। যাদের বাজেট কম অবশ্যই ডগ নিতে পারবেন। অবশ্যই দর্শক কাটাবনে কিভাবে আসবেন, ঢাকা ইউনিভার্সিটি মার্কেট বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট কাটাবন, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শপ নম্বর তেইশ, Pretty Birds, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক, আমরা প্রথমে প্রথমে দেখা যায় white colour Persian mix. White colour Persian mix কিন্তু দর্শক অ্যাভেলেবেল পাওয়া যায় না। এগুলো কিন্তু খুব কালারফুল পার্সিয়ান মিক্স ব্রিড, কারণ সম্পূর্ণ পার্সিয়ানের আকৃতি, এদের লোমগুলো লং লং হেয়ার, দেখতে কিন্তু ফুল হোয়াইট। দর্শক এখানে দেখেন সম্পূর্ণ লিটার টেন আপ করা, কারণ এই ক্যাটগুলো দর্শক এখন বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন। ওরা নর্মালি ফুড ওভার খায়, যেমন চিকেন বয়েল খায়, ওদের সাথে যেমন মিষ্টি কুমড়া, গাজর, অনেক সময় ফিশ বয়েলও দিতে পারবেন। কিন্তু খাওয়ার আগে দর্শক নিয়ম কানুন অবশ্যই জানবেন, কিভাবে পালতে হয়, কিভাবে খাওয়াতে হয়, এই নিয়মগুলো অবশ্যই জেনে শুনে কিনবেন। দর্শক এই ক্যাটগুলো যখন কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন, কারণ অ্যানিমাল ডগ ক্যাটের কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এই নিয়মগুলো অবশ্যই দেখে শুনে অবশ্যই কিনবেন। অভিজ্ঞতার লোক যদি থাকে অবশ্যই সাথে নিয়ে আসতে পারবেন। আমরা দর্শকদের জন্য পার্সিয়ান মিক্স ব্রিড যেমন male female full white colour, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া নয় হাজার টাকা। জোড়া নয় হাজার টাকা নিতে পারবে। কেউ যদি সিঙ্গেলও নিতে চান অবশ্যই সিঙ্গেল নিতে পারবেন। সিঙ্গেল পিস পাঁচ হাজার। পিওর পার্সিয়ান মিক্স ব্রিড, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, সম্পূর্ণ পেলে ফুল একটা ক্যাট। অবশ্যই বাসায় নর্মালি খাবার খাওয়াতে পারবেন, বাচ্চাদের শখের জন্য পালতে পারবেন। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। দেখেন দর্শক এই ক্যাটগুলোকে, কারণ এইগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, হোয়াইট কালার আছে। আমরা এর মধ্যে দর্শকদের জন্য আরো দেখাতে চাই, যেমন ক্রিম কালার, ক্রিম কালার ক্যাটগুলা দেখেন সম্পূর্ণ Persian mix breed, litter train up করা। ওরা সম্পূর্ণ লিটারে পটি করে। দর্শক এই ক্যাটগুলো যখন কিনবেন এক্সারসাইজ জিনিসপত্র অবশ্যই নিয়ে নেবেন, কারণ ওদেরকে লিটার বক্স, যেমন ওদের খেলনা, যেমন পাউডার, শ্যাম্পু, এগুলো অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো অবশ্যই লাগে ক্যাটগুলো পালতে হলে। এটা হলো ক্রিম কালার, Persian mix breed cream colour, সম্পূর্ণ কালারফুল, বয়স হচ্ছে দুই মাস। আমরা দর্শকের জন্য জোড়া চাচ্ছি আট হাজার, আট হাজার টাকা জোড়া নিতে পারবেন। কেউ যদি সিঙ্গেল নিতে চান সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই কিউট। দর্শক মিক্স ব্রিড ক্যাট যখন নেবেন প্লেফুল অ্যাক্টিভ অবশ্যই দেখবেন, কারণ এই ঠিক মতো খায় কি, অ্যাক্টিভ আছে কি, এগুলো দেখবেন। দেখেন একটা ক্যাট যখন সুস্থ থাকবে ওরা কিন্তু সম্পূর্ণ অ্যাক্টিভ থাকবে, প্লেফুল থাকবে, এগুলো অবশ্যই দেখবেন। এর মধ্যে আমরা দর্শকের জন্য দেখা যায় Persian cat triple coat, triple কোটের পার্সিয়ান খুবই সুন্দর, খুবই কিউট, হোয়াইট কালার। কারণ পার্সিয়ান ক্যাট ইরানি প্রজাতির বিড়াল, ওরা নর্মালি যেমন food over chicken boil, dry food kitten, যেমন ফিশ বয়েল, মিষ্টি কুমড়া, গাজর, এগুলো অবশ্যই বয়েল করে ব্লেন্ডার করে খাওয়াতে পারবেন। দর্শক এই ক্যাটগুলোকে যখন নিয়ে কিনবেন নিয়মটা অবশ্যই জানবেন, কারণ এইগুলোকে ডাইরেক্ট ফ্যানের নিচে রাখতে পারবেন না, এসির ভেতরে হঠাৎ হঠাৎ রাখতে পারবেন না, যে পরিবেশে অভ্যাস করতে হবে ওই পরিবেশে রাখবেন। আর স্বাভাবিক ছোট বাচ্চাদের চার টাইম খাওয়ার নিয়ম, ওদের সম্পূর্ণ জেলি জাতীয় নরম খাবার খাওয়াবেন। এখানে দর্শক মেল ফিমেল জোড়া আছে, যদি সিঙ্গেল অবশ্যই নিতে চান অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। যারা জোড়া নিতে চান জোড়া নিতে পারেন, কিন্তু এক জোড়া নিলে ভালো কি ওরা পেলেবল থাকে, অ্যাক্টিভ থাকে, ওদের রুচি ভালো থাকে, ওদের চিন্তা ভাবনা কম থাকে। মেল ফিমেল জোড়া ত্রিপল কোটের পার্সিয়ান ডলফেস, বয়স আছে দুই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি আঠাশ হাজার টাকা জোড়া, আঠাশ হাজার টাকা জোড়া নিতে পারবেন। এখানে জোড়া আছে মেল ফিমেল। অবশ্যই দর্শক আসবেন, এসে দেখবেন, দেখে শুনে আমাদের কাছ থেকে একটা ক্যাট কিনতে পারবেন, কারণ আগে কিনতে হবে তা না, আগে নিয়ম জানবেন, দেখবেন, দেখে শুনে আমাদের কাছ থেকে কিনবেন। আর সবসময় সুবিধা কি, এক জোড়া ক্যাট পারলে ওরা বছরে বছরে যখন বাচ্চাদের ম্যাচিউর হবে, একটা ফিমেল ক্যাট স্বাভাবিক সাত থেকে আট মাসে ম্যাচিউর হয়, একটা মেল ক্যাট স্বাভাবিক দশ মাস থেকে এক বছরে ম্যাচিউর হয়। ওরা যখন বড় হবে, ওদের যখন বাচ্চা দিবে, এইগুলো আমাদের কাছে সেলও করতে পারবেন। দর্শক আমরা সেলও করি, অবশ্য করেও করি। এগুলোর মধ্যে দর্শক মিডিয়াম কোটের আছে, মিডিয়াম কোটের মিডিয়াম সাইজ জিঞ্জার, বয়স হচ্ছে তিন মাস। এটা হলো cream colour, off white colour বলে। এখানে মেল ফিমেল জোড়া আছে। দর্শক মেল ফিমেল জোড়া দর্শকের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় জোড়াটি নিতে পারবেন। এটা হলো জিঞ্জারটা হলো ফিমেল, অফ হোয়াইটটা হলো মেল। অবশ্যই যারা সিঙ্গেল নেবেন অবশ্যই সিঙ্গেল নিতে পারবেন। সিঙ্গেল আমরা দর্শকের চাচ্ছি বারো হাজার টাকা। খুবই কিউট, খুবই পেলেফুল, কারণ ক্যাটগুলো অবশ্যই দর্শক একটা ক্যাট যখন কিনবেন অবশ্যই দেখবেন পেলেফুল আছে কি, অ্যাক্টিভ আছে কি, কারণ একটা ক্যাট যখন সুস্থ থাকবে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, পেলেফুল থাকতে হবে, এই নিয়মগুলো অবশ্যই দেখবেন, দেখে শুনে আমাদের কাছে একটা ক্যাট কিনতে পারবেন। আমরা দর্শকের জন্য এখনো দেখানো যায় Japanese Spitz dog. Japanese Spitz প্রজাতির কুকুররা স্মল থাকে, ছোট থাকে, ওদের বিভিন্ন কালার আছে, white colour, brown colour, black colour. And এগুলোর মধ্যে আমরা দেখাচ্ছি যে এখন ওদের বয়স হচ্ছে আড়াই মাস।
এখানে দুটোই আছে ফিমেল, খুবই সুন্দর ফিমেল মেল অবশ্যই দিয়ে দেওয়া যাবে। দর্শক আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র জোড়া জোড়া চব্বিশ হাজার, জোড়া চব্বিশ হাজার টাকা অবশ্যই নিতে পারবেন। এদের বয়স হচ্ছে আড়াই মাস, ওরা নর্মালি খাবার খায়, ফুটাবার সেরে রাখ, গম দুধ ফ্লেভার, যেমন খিচুড়ি খাওয়াবেন, মাংস বয়েল করবেন, মাংসের সাথে মিষ্টি কুমড়া, যেমন চাউল দিয়ে খিচুড়ি পাকা খাওয়াতে পারেন, সম্পূর্ণ নরম খাবার খাওয়াবেন। এদেরকে এখন বয়স হচ্ছে আড়াই মাস, সম্পূর্ণ পেলেফুল ডগ, জোড়া মাত্র চব্বিশ হাজার। দর্শক অবশ্যই সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যে কোনো সুবিধা অসুবিধা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে ভালো একটা নিয়ম জানতে পারবেন, কিভাবে ক্যাট পালবেন, কিভাবে কিভাবে খাওয়াবেন, অবশ্যই এগুলো জানতে পারবেন। আমরা দর্শকের জন্য এখন দেখা যাচ্ছে যেমন পার্সিয়ান, যেমন মাদার সহ, যেমন বাচ্চা সহ ফিমেল, ত্রিপল কোটের ফিমেল, খুবই কিউট। কারণ ত্রিপল কোটগুলো দর্শক ওদের লোমগুলো অনেক বড় হয়, অনেক সফট থাকে। এখন বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় এই মেল বাচ্চাটি নিতে পারবেন। বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। এটা এটা হচ্ছে ওর মা, কারণ অনেক সময় অনেক দর্শক কারণ ফিমেল কিনতে চায় কিন্তু বারবারে বাচ্চা দেয় না, কারণ এদের বাচ্চা সহ ফিমেল আছে। স্বাভাবিক বাচ্চা দিয়েছিল তিনটা প্রথমবারে, পরবর্তীতে আরো বেশি দিবে ইনশাল্লাহ। ফিমেল বয়স হচ্ছে বয়স হচ্ছে এগারো মাস, সম্পূর্ণ অ্যাডাল্ট বাচ্চাদের ফিমেল, বাচ্চা সহ আছে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় ফিমেলটা নিতে পারবেন। খুবই কিউট, হোয়াইট কালার ডলফেস, দেখতে খুবই কিউট, খুবই পেলেবল, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। এখানে দেখেন বাচ্চা আছে, কারণ এই বাচ্চাটি দর্শক এই এই ফিমেলটারই বাচ্চা, কিন্তু ওর বাচ্চাগুলো কিন্তু আরো সুন্দর হয়েছে, খুবই সুন্দর, খুবই পেলেফুল। কারণ একটা ক্যাট দেখেন যখন সুস্থ থাকবে অবশ্যই কিন্তু ওরা পেলেফুল থাকে, অ্যাক্টিভ থাকে, সেরকম কিউট। ওর মা আছে লোকে, এইটারই বাচ্চা। এখন দেখা যাচ্ছে দর্শক কম বাজেটের বিড়াল, যা বাজেট কম, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে ক্যাট নিতে পারবেন, সম্পূর্ণ লোকাল মিক্স ব্রিড যেটা। এটার মধ্যে আপনার ব্রাউন কালার আছে, বাই কালার আছে। যেমন দর্শক দেখেন, এটা এটার বয়স হচ্ছে এখন দুই মাস, জিঞ্জার মানে ডোয়া কাটা। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি পনেরোশো টাকা। পনেরোশো টাকা full white colour, full brown colour, ginger draw কাটা, বয়স হচ্ছে দুই মাস। নর্মালি ফুটো বা যেমন মাংস ভাত, দুধ ভাত, মাছ ভাত এগুলো খাওয়াতে পারবে। এর মধ্যে আরো আরো সুন্দর আছে যারা কম বয়সে নিতে চান, দেড় মাস বয়স, ব্রাউন কালার, মাত্র এক হাজার টাকা নিতে পারবে। এক হাজার টাকার মধ্যে নিতে পারবে। এর মধ্যে এর মধ্যে আরো সুন্দর আছে বাই কালার, বাই কালারের মধ্যে বাই কালার বলতে পারে কালার মিক্স কালার, মাত্র এক হাজার টাকায় খুব কিউট ক্যাটগুলো নিতে পারবে। দর্শক, এই ক্যাটগুলো অবশ্যই ঢাকার ভিতরে আমরা হোম সার্ভিস দিয়ে থাকি, ঢাকার বাইরে হোম সার্ভিস দেওয়া হয় না, কারণ মিক্স ব্রিড ক্যাট সম্পূর্ণ ঢাকার ভিতরে হোম সার্ভিস দেওয়া দেওয়া হয়, কারণ অনেক দর্শক ফোন দেয় ঢাকার বাইরে থেকে, আমরা ইনশাল্লাহ কারণ মিক্স ব্রিড ঢাকার বাইরে দেওয়া হয় না, এগুলো অবশ্যই নিয়ম জানবেন। খুবই কিউট, মাত্র এক হাজার টাকা, বয়স হচ্ছে দুই মাস, বাই কালার। আরও কালারফুল আছে, এর মধ্যে আরও কালারফুল আছে বাই কালার, খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন দর্শক এখান থেকে। খুবই পেলেফুল, নর্মালি ঘরোয়া খাবার খায়, খুবই কালারফুল, দেখতে সুন্দর, খুবই কিউট। বাচ্চাদের শখের জন্য যাদের বাজেট কম অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে কম বাজেটের মধ্যে ক্যান নিতে পারবেন। দর্শক, আমরা এখন দেখাতে যাই adult Persian female semi punch, adult Persian female semi punch, দেখতে খুবই কিউট, ক্রিম কালার। অনেক দর্শক, কারণ দশ মাস সম্পূর্ণ অ্যাডেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় semi punch Persian cream colour নিতে পারবেন। সম্পূর্ণ পেলেফুল, নর্মালি খাবার খায়, dry food, chicken boil, fish boil, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। দর্শক, এই ক্যাটগুলোকে স্বাভাবিক গরমের সিজনে দশ থেকে পনেরো দিন পর পর গোসল করাবেন, ওদেরকে রেগুলার ব্রাশ করবেন, কারণ লোমগুলো যদি ব্রাশ না করেন কারণ ওর লোমগুলো জট পড়ে যাবে, এই প্রবলেম অবশ্য হতে পারে। খুবই কিউট, খুবই সুন্দর, মাত্র পনেরো হাজার টাকা ফিমেল নিতে পারবেন। বয়স হচ্ছে। দর্শক, এখন দেখুন হবে mix breed Persian white colour, medium size, খুবই পেলেফুল, কারণ মিক্স ব্রিড ক্যাটগুলো কিন্তু ওরা ওদের কোয়ালিটি খুবই সুন্দর, কারণ পার্সিয়ান মিক্স ব্রিডের লেজগুলো অনেক মোটা। বয়স হচ্ছে চার মাস, মেল, খুবই সুন্দর, খুবই পেলেফুল, কারণ একটা ক্যাট যখন সুস্থ থাকে অবশ্যই পেলেফুল থাকে, অ্যাক্টিভ থাকে, ঠিকমতো খাওয়া দাওয়া খায়। বয়স হচ্ছে চার মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকায় সম্পূর্ণ পশম লেজ মোটা, মিডিয়াম কোটের আর কি, পার্সিয়ান মিক্স ব্রিড, ছেলে বেড়াল, ডলফেস, মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন। খুবই কিউট, খুবই পেলেফুল। দেখেন দর্শক, কারণ ও যখন খেলবে পেলেফুল থাকবে, ও কিন্তু বাচ্চাদের সাথেও খেলবে, বাসার রুমের সাথে খেলবে, অনেক পেলেফুল। মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন, সম্পূর্ণ পার্সিয়ানের মতো, Persian mix breed, playful, active. হ্যাঁ দর্শক, এখনই দেখে নেবো অডাই পার্সিয়ান। অডাই পার্সিয়ান কিন্তু দর্শক অ্যাভেলেবেল পাওয়া যায় না, কারণ অডাই ব্লু আইস এগুলা কিন্তু সবসময় সবসময় আমাদের কাছে থাকে না। অডাই দেখেন, চোখটা দেখেন, সম্পূর্ণ চোখটার কালারটাই দুইটা দুই রকম, কারণ অনেক দর্শক জানে না যে চোখের কালারটাই দুইটা দুই রকম। অডাই লং হেয়ার, বয়স হচ্ছে আড়াই মাস, ছেলে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র আঠারো হাজার। আঠারো হাজার টাকায় একটা অডাই ক্যাট নিতে পারবেন। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ দর্শক আমাদের ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক সময় অনেক দর্শক সেল করার পরে আমাদের সাথে যোগাযোগ করে, আমরা সঙ্গে সঙ্গে দিতে পারি না, কিন্তু আমরা দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, সম্পূর্ণ প্লেফুল অ্যাক্টিভ, কারণ একটা ক্যাট যখন দর্শক সুস্থ থাকবে অবশ্যই পেলেফুল অ্যাক্টিভ অর্ডারিং পার্সিয়ান, চোখটা সম্পূর্ণ দুই কালার, নর্মালি খাবার খায় ও, চিকেন বয়েল খায়, ড্রাই ফ্রুট খায়, খুব সুন্দর, খুবই কিউট, অনেক অ্যাক্টিভ। দর্শক একটা ক্যাট যখন সুস্থ থাকবে, আমি বারবার সবসময় বলি, কারণ এইগুলো অ্যানিমাল কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। যে কোনো জায়গা থেকে কিনবেন, যে কোনো সম্পূর্ণ দিকে শুনে যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন। অভিজ্ঞতার লোক যদি থাকে অবশ্যই সাথে নিয়ে আসবেন, খুবই কিউট। দর্শক এখন দেখানো হবে মিডিয়াম কোটের পার্সিয়ান, মিডিয়াম কোটের পার্সিয়ান ক্রিম কালার, বয়স হচ্ছে তিন মাস, লেজটা অনেক সুন্দর কারণ মোটা, ওদের পশমগুলো মিডিয়াম কোট। দর্শক এই ক্যাটগুলা যখন পালবেন সবচেয়ে সুবিধা ওদের লোমগুলো অনেক কম পড়ে, ওদের পশমগুলো বেশি পড়ে না, ওদেরকে রেগুলার ব্রাশ করবেন। পশম দেখেন ওদের লেজ মোটা, তিন মাস বয়স, সম্পূর্ণ লিটার টেন আপ করা। নর্মালি ফুট ওভার বয়েল চিকেন খায়, ড্রাই ফ্রুট খায়, ফিশ বয়েল, এগুলো ইত্যাদি খাবার খাওয়াতে পারবেন। আমরা দর্শকদের প্রাইস চাচ্ছি মাত্র চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা নিতে পারবেন মিডিয়াম কোটের। এর মধ্যে হোয়াইট কালার আছে, মেল ফিমেল জোড়া আছে। দর্শক যদি কেউ সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। ফুল হোয়াইট কালার, লেজটা মোটা, বয়স হচ্ছে তিন মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া মাত্র ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা জোড়া নিতে পারবেন। কেউ সিঙ্গেল নিলে অবশ্যই চোদ্দ হাজার টাকা নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ dry food, boil chicken, fish boil এগুলো অবশ্যই খায়। দর্শক এগুলো সম্পূর্ণ প্লেফুল ক্যাট, কারণ একটা ক্যাট যখন সুস্থ থাকবে অবশ্যই আমরা দর্শকদের সবসময় দেখার চেষ্টা করি, কারণ একটা ক্যাট সুস্থ থাকলে অবশ্যই অ্যাক্টিভ থাকবে, প্লেফুল থাকবে, খুবই সুন্দর, সম্পূর্ণ লিটার টেন আপ করা। এর মধ্যে দর্শক এখন দেখানো হবে German shepherd, German shepherd dog, এগুলো জার্মান প্রজাতির কুকুর, খুবই সুন্দর। দর্শক জার্মান শেফার্ড ডগ ওগুলো সাইজে অনেক বড় হয়, সম্পূর্ণ গার্ডের জন্য পালতে হয়। এবার গার্ডের জন্য যেমন ফ্যাক্টরিতে প্রজাতে বাসা বাড়িতে, কামান কামান কামান, সম্পূর্ণ অ্যাক্টিভ প্লেফুল। কারণ একটা ডগ যখন কিনবেন অবশ্যই সুস্থ থাকবে, অ্যাক্টিভ থাকবে, দেখবেন প্লেফুল থাকবে, খাওয়া দাওয়া ভালো খাবে। ও সর্বাণে ভাত মাংস খায়। অনেক দর্শক মনে করে যে শেফার্ড কুকুর ওরা মাংস খায়, কিন্তু ওরা ভাতও খাবে রুমের ভেতরে। এখন বয়স হচ্ছে দর্শক দুই মাস, কিন্তু ওর ওয়েট আছে স্বাভাবিক পাঁচ থেকে ছয় কেজি, ফিমেল। আমরা দর্শকদের প্রাইস চাচ্ছি বিশ হাজার টাকা। বিশ হাজার টাকায় জার্মান শেফার্ডটি নিতে পারবেন, সম্পূর্ণ গার্ডের জন্য পালতে পারবেন, রুম ফ্যাক্টরিতে পালতে পারবেন, সব জায়গায় রাখতে পারবেন। এর মধ্যে দর্শক আছে স্পিচ আছে, জার্মানি স্পিচ, জার্মানি স্পিচ, ওরা সাইজে বড় হয়, আহ আহ সেরম পেলে ফুল। কামান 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 কামান, দর্শক জার্মানি স্পিচ, বয়স হচ্ছে চার মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। মাত্র দশ হাজার টাকা জার্মানি স্পিচ নিতে পারবেন। ওরা সাইজে একটু বড় হয়, খুবই প্লেফুল, খুবই অ্যাক্টিভ। দর্শক এখন দেখুন হবে লাসা অ্যাপসো। লাসা অ্যাপসো লোমের রাজা, কারণ ওদের লোমগুলো অনেক বড় হয়, এদের চোখ মুখ ঢেকা হয়, ওর পশমগুলো পুরো ঢেকা, কারণ লোমগুলা অনেক বড় হয়, লং হেয়ার। এর বয়স হচ্ছে আড়াই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি আঠারো হাজার। আঠারো হাজার টাকা লাসা অ্যাপসো কুকুর কিনতে পারবেন, ফুল হোয়াইট কালার, মেল ছেলে বাচ্চা। আমার সাথে ফিমেল লাগলে ফিমেলও দেওয়া যাবে। মাত্র আঠারো হাজার নিতে পারবেন। নর্মালি ফুড আবার যেমন ছেলেরা খায়, যেমন খিচুড়ি খায়, মাংস ভাত, দুধ ভাত, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। দর্শক যে কোনো সুবিধা হবে আমাদের আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো একটা নিয়ম অবশ্যই জানতে পারবেন। এখন দেখুন দর্শক Persian adult male ginger colour, Persian adult male ginger colour, বিশাল সাইজ বললে চলে, কারণ বড় সাইজে যাদের অ্যাডাল্ট মেল দরকার, সম্পূর্ণ অ্যাক্টিভ মেল দরকার, অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের দর্শক যাদের ফিমেল আছে, যারা যাদের মেল দরকার, ব্রিডিং এর জন্য মেল দরকার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে মেল নিতে পারবেন, ভাড়া হিসেবে নিতে পারবেন। অবশ্যই যারা কিনবেন কিনতেও নিতে পারবেন। বিশাল সাইজের জিঞ্জার মেল আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার। বারো হাজার টাকায় এই মেলটি নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাক্টিভ অ্যাডাল্ট মেল, বয়স হচ্ছে দেড় বছর। দর্শক এখন দেখুন জিঞ্জার পার্সিয়ান বেবি, যেটা স্মল সাইজের, বয়স হচ্ছে দুই মাস, সম্পূর্ণ জিঞ্জার লং হেয়ার, ত্রিপল কোটের, বয়স হচ্ছে দুই মাস। নর্মালি ফুড ওভার খায়, যেমন চিকেন বয়েল খায়, ফিশ বয়েল, ড্রাই ফুড, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন, কারণ ছোটো বাচ্চাদেরকে স্বাভাবিক চার টাইম খাওয়ার নিয়ম, এভাবে খাওয়াবেন। যেমন দশ থেকে পনেরো দিন পর পর গোসল করাবেন। দর্শক যে কোনো নিয়ম কারণ অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের নম্বরে দাঁড়াতে পারবেন। দর্শক পিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগের পাশাপাশি পিজি হসপিটাল, জাদুঘরের পাশাপাশি জাতীয় নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শপ নাম্বার তেইশ, Pretty Birds, contact number zero one seven double one four six seven three eight one. খোদা হাফেজ।